আমি Mohammad Zahid Hasan Jihad, Chuadanga science and robotics club থেকে এসেছি। তো আজকে আমাদের যে প্রজেক্ট সেটা হলো একটা মিলিটারি রোভার, যেটার নাম হচ্ছে হেক্সাগার্ড রোভার। তো এটা আমাদের বিভিন্ন পরিবেশে, বিভিন্ন দুর্যোগপূর্ণ পরিবেশে এটা আমাদেরকে সাহায্য করবে। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের রোভারে এখানে বিভিন্ন ধরনের সেন্সর ইউজ করা হয়েছে, যার মধ্যে রয়েছে gas sensor, robotic arm, metal detector, jammer, water pump, তারপরে আপনার ক্যামেরা। তো সর্বপ্রথম যেটা দেখছেন যে এখানে আমাদের different type of gas sensor use করা হয়েছে, যার কাজ হচ্ছে পরিবেশে কোন ধরনের গ্যাস আছে সেটা শনাক্ত করা। লাইক এম কিউ টু যেটা আছে এটার কাজ হচ্ছে এলপিজি গ্যাস শনাক্ত করা, এম কিউ থ্রি যেটার কাজ হচ্ছে অ্যালকোহল জাতীয় গ্যাস শনাক্ত করা। এরকম আমাদের এইখানে ছয়টা গ্যাস সেন্সর ইউজ করা হয়েছে, যা ছয় রকমের গ্যাস শনাক্ত করবে। তো এটা কোনভাবে আমাদেরকে সাহায্য করবে? অনেক সময় দেখা যায় যে ভূমিকম্প, ভূমিধস কিংবা আগুন লেগে যাওয়া কিংবা পরিত্যক্ত ভবন টানেলে যদি কেউ রেস্কিউ করতে বা আপনার বলেন যে কোনো যদি পরিবেশে যে পর্যবেক্ষণের জন্য যদি কেউ যায়, দেখা যাচ্ছে কোনো হিউম্যান যখন ওখানে প্রবেশ করে, দেন দেখা যাচ্ছে সে ক্ষতিকর গ্যাসে সে নিজে, কিন্তু আমাদের রোভারটা যদি সেই এলাকাটায় যায়, তো সেখানে যদি কোনো ক্ষতিকর গ্যাস থাকে তাহলে আমাদের রোভারটা সেটা আমাদের এইখানে যে ডিসপ্লে আছে সেটাকে আমাদের অ্যালার্ট করে দেবে। লাইক আমার কাছে এখন এলপিজি গ্যাসটা অ্যাভেলেবল আছে, আমি আপনাদেরকে দেখাই। আমি যদি এখন এইখানে এলপিজি গ্যাস এখানে দিই, ওইখানে ডিসপ্লে টার্মিনালে দেখেন এলপিজিতে আপনার পয়েন্ট উঠে গেছে যে এখানে তিন মাত্রার এলপিজি গ্যাস শনাক্ত হয়েছে। দেন অন্য গ্যাসগুলো সে সেমভাবেই কাজ করবে যে এই ধরনের গ্যাস থাকবে। এর পাশাপাশি সেই এলাকায় কতটুকু তাপমাত্রা এবং আর্দ্রতা ওইটা ওইখানে দেখতে পারছেন। অ্যান্ড এর পাশে পাশাপাশি যেটা আমাদের রয়েছে যে আমাদের রোভারটা যে চালানোর জন্য এখানে আমাদের ওয়্যারলেস ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা লাইভ ফিডব্যাক আপনারা এখানে দেখতে পারবেন। এখানে আমাদের ক্যামেরা লাইভ ফিডব্যাক দেখা যাবে এবং আমরা যে কথাগুলো বলছি এবং যে কথাগুলো শুনছি সেগুলো সব কিছু আমরা শুনতে পারবো এবং কথাগুলো বলতে পারবো। আপনাদের এখানে দেখাচ্ছি, লাইক
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, ধন্যবাদ।
ওইখানে কানেক্ট হয়ে গেলে শো করবে, আগে থেকে করা ছিল না তো। এ তারপরে বলি যে এখানে আমাদের আছে যে রোবোটিক আর্ম, যেটার কাজ হচ্ছে যে সাপোজ আমাদের এখানে মেটাল ডিটেক্টর সেন্সর ব্যবহার করা হয়েছে, যার কাজ হচ্ছে পরিবেশে যদি কোনো বা কোনো মাঠ বা কোনো ইয়েতে যখন কোনো বিশিষ্ট ব্যক্তি আসে তখন যদি সে চায় যে বোমা, যে আমাদের বোমা পোতা থাকে, তো সেক্ষেত্রে যে একটা মানুষ যখন বোমাটা খুঁজতে যায়, দেখা যাচ্ছে ভুল করে তারই বোমার উপর পায়ে পড়ে গেলে এতে কিন্তু তার প্রাণ সংশয় থাকে। তো আমাদের রোভারটার ক্ষেত্রে সেটা হবে না। এখানে আমরা মেটাল ডিটেক্টর সেন্সর ইউজ করেছি, যার কাজ হচ্ছে যদি কোনো বোমা মাটিতে পোতা থাকে সেটা উদ্ধার করে দেবে। লাইক এটা যদি প্লাস্টিক হয়, এখানে আমাদের কোনো রিডিং আসছে না। এখন আমরা যদি এইখানে মেটাল জাতীয় কিছু ব্যবহার করি, দেখেন আমাদের একটা রেটিং দিয়ে জানিয়ে দিচ্ছে।
অ্যান্ড এর পাশাপাশি আমাদের এখানে ওয়াটার পাম্প আছে, যেটার মাধ্যমে আমরা পানি দিতে পারবো, তারপরে আমাদের ফোম স্প্রে করতে পারবো, যে কোনো ধরনের ওয়াটার এখান থেকে স্প্রে করা যায়। এর পাশাপাশি আমাদের এখানে মাটি পরীক্ষা করার ব্যবস্থা আছে, এই যে সোয়েল সেন্সর আছে, এর মাধ্যমে আমরা মাটি পরীক্ষা করতে পারবো। অ্যান্ড এইখানে আমাদের আছে জ্যামার প্রযুক্তি, যার মাধ্যমে আমরা আশেপাশে যে কোনো টু পয়েন্ট ফোর গিগাহার্টজের সিগন্যাল, ওয়াইফাই, ক্যামেরা, ড্রোনকে জ্যাম করে দিতে পারবো। অ্যান্ড এর সাথে আমাদের আছে মিনি সাইজ রোভার, যেটার কাজ হচ্ছে খুবই ছোট এবং সরু জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করে আনা। অ্যান্ড মোটামুটি এই ছিল আমাদের আজকের।
আচ্ছা, তো এটা যে তৈরি করেছেন সেটা আপনাদের কোনো টিম আছে কিনা, কে কে আছে, বা আপনাদের কোনো হেল্প পেয়েছেন কিনা উপর মানে শিক্ষকদের পক্ষ থেকে, অথবা এটা বাস্তবায়ন করতে গেলে আপনারা আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা সেটা একটু সংক্ষেপে।
জি জি আমাদের এই যে টিম, সো এটা মূলত আমাদের Chuadanga science and robotics team আছে, সেখান থেকে তৈরি করা হয়েছে এবং এটা আমাদের সম্পূর্ণ নিজেদের ফান্ডে। এখন পর্যন্ত আমরা কোনো রকম সাহায্য সহযোগিতা পাইনি, তবে যদি ভবিষ্যতে আমাদেরকে সাহায্য সহযোগিতা করা হয় তবে ভবিষ্যতে এটা আরও উন্নত করা সম্ভব, যার ফলে আমরা এটা যে কোনো রকমের ডিফেন্স ফোর্সে যদি একটা করে অ্যাড করা যায় রোভারটা, সেক্ষেত্রে আমাদের যে প্রাণের ঝুঁকিটা মানুষের সেটা অনেকাংশে কমে আসবে বলে আমি মনে করছি।
আচ্ছা, বাণিজ্যিকভাবে আপনাদের এটা কোন কোন খাতে ব্যবহার করার ইয়ে আছে?
বাণিজ্যিকভাবে যদি বলেন ফায়ার সার্ভিস, সেক্ষেত্রে ফায়ার সার্ভিসের ক্ষেত্রে কোন টাইপের আগুন লেগেছে এখান থেকে শনাক্ত করবে, দেন সেখান থেকে পানি দেওয়ার জন্য এখান এখানে ব্যবস্থা আছে পানি ফোম স্প্রে করার জন্য। লাইক এখন যদি ফায়ার সার্ভিসের অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু ফায়ার সার্ভিস ধোঁয়ার কারণে কিন্তু যেতে পারে না ভিতরে, যদি কেউ আটকে থাকে আমাদের রোভারটা সেখানে যাবে রেস্কিউ করতে, পানি দিয়ে সেটাকে লিভাতে পারবে, সাময়িক যে সাহায্যটুকু সেটা করতে পারবে।
নিরাপত্তা খাতে।
ডিফেন্স ফোর্সে বোম শনাক্ত করতে পারবে, বোমটাকে তুলতে পারবে।
ইমার্জেন্সি সিচুয়েশনে ও কি কভার করবে কিভাবে? আগুন তো অনেক উপরে, মানে ধরেন চারতলা পাঁচতলাতে আগুন লাগছে, সেক্ষেত্রে?
না, এখন দেখা যাচ্ছে আমাদের যে মেন একটা ভিতরে ঢুকলো রোভারটা, ছোট জায়গা, অ্যান্ড ওইখানে কোন ধরনের আগুন লেগেছে, অনেক ধোঁয়া যখন থাকে ভিতরে তো যেতে পারে না, তো এইখানে আমাদের যে সেন্সর আছে এটা বলে দেবে যে কোন ধরনের ধোঁয়া ওখানে বা কোন ধরনের গ্যাস আছে।
আচ্ছা। হুম হুম।
লাইক যদি সামান্য কাঠে আগুন ধরে সেই আগুনটা কিন্তু পানি দিয়ে লিভাতে পারবেন, কিন্তু রাসায়নিক পদার্থে যদি আগুন ধরে সেটা কিন্তু আপনি পানি দিয়ে লিভাতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোম ইউজ করতে হবে। কিন্তু একটা ফায়ার সার্ভিসের কর্মী আছে, অতিরিক্ত ধোঁয়া হলে কিন্তু সেটা বুঝতে পারে না যে কিন্তু কোন ধরনের ইয়ে আছে, তো সেক্ষেত্রে আমাদের রোভারটা সেটা বলতে পারবে। আর এই যে পানির ফোর্সটা অনেক বেশি এবং সাময়িকভাবে যে সাহায্যটুকু যদি করার সে সেটুকু করে দিতে পারবে। লাইক ঘরের ভিতরে যে ঢোকার যে ব্যবস্থাটুকু আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আছে এর সম্পূর্ণ বডি স্টিলের করা, যাতে অতিরিক্ত তাপমাত্রা এটা সহ্য করতে পারে অ্যান্ড যেন ভিতরে গিয়ে কোনো রকম ডেটা যাতে সংগ্রহ করে ফিরে আসতে পারে। অ্যান্ড বোমের যেটা বিষয়টা আছে এখানে বোম উদ্ধার করার জন্য, অ্যান্ড রোবোটিক আর্ম আছে কোনো বিষাক্ত পদার্থ বা বোমা তোলার জন্য। অ্যান্ড অনেক সময় দেখা যায় জঙ্গি বা যারা ঘাটে গাড়ে, সেক্ষেত্রে আমাদের যে ড্রোনের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে গেলে উপরে থাকার কারণে সহজে কিন্তু আই ক্যাচিং হয়ে যায়, কিন্তু আমাদের এখানে নির্দিষ্ট জ্যামিং প্রযুক্তি আছে, যার ফলে আশেপাশে সিসি ক্যামেরা রাডারে আমাদের এটা ধরা পড়বে না, এর ফলে সেটাও ব্যবহার করতে সক্ষম।